আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আর আজকে ভিডিওটি শুরু করলাম জুম্মাবারের থেকে। আর সবাইকে জুম্মা মোবারক। আর আজকে আমি রান্না করব chicken biryani. এই জন্য আমি চিকেনের বিরিয়ানির জন্য মশলা কষাবো। এই জন্য আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, ভেজে নিচ্ছি। আর আগে থেকে আলু মুরগির মাংস ভেজে রেখেছিল। আর আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আজকে প্রায় আঠারো দিন পরে আমার হাজব্যান্ডকে নিয়ে বাসায় এসেছি হাসপাতাল থেকে। সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য, যেন ও একদম সুস্থ হয়ে দাঁড়াতে পারে। আর এই যে বিরিয়ানি রান্নার জন্য আমি মশলাগুলো সব কষিয়ে নিচ্ছি। এখন একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিয়ে দিব। আর আজকে মাটির চুলায় রান্না করতেছি, কারণ আমি আইসা দেখি গ্যাস চলে গেছে, এই জন্য মাটির চুলায় রান্না করতেছি। ছোটো ভাইটা বলতেছে যে আপু তুমি রান্না করো। এই যে আমি মাংসটা ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব। আর এখান থেকে আমি এখন এই যে মটরশুঁটিগুলো আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি, কারণ বিরিয়ানিতে মটরশুঁটি হলে খুব ভালো লাগে আমার কাছে। আর মটরশুঁটির কালারটা একটু অন্যরকম হয়ে গেছে যেহেতু ফ্রিজে ছিল। এখন আমি যে মটরশুঁটিগুলো দিয়ে দিব মুরগি মাংসের মধ্যে। আর এখানে আমি ছোট ছোট আলু দিয়েছি বিরিয়ানিতে জন্য। বিরিয়ানির মেন জিনিস আমার আলু পছন্দ লাগে, আলু খেতে ভাল লাগে বিরিয়ানিতে। আর এদিকে বিরিয়ানির মাংসের জন্য মাংসটা আমার কষানো হয়ে গেছে। যে উপরে পোড়া তেলগুলা ভেসে উঠেছে। আর অনেক দিন পরে ব্লগ করতেছি তো একটু কথাগুলো ভিজে যাচ্ছে আমার। এই যে চালটা ভেজে নিব আমি বিরিয়ানির জন্য, একটা পাতিলে দিয়ে নিয়েছি, এখন তেলটা দিয়ে দিব। আর এদিকে চালটাও ধুয়ে নিয়েছি আমি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি চালটা দিয়ে দিব।
চালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। আল্লাহ রহমতে আপনাদের দোয়া আজকে বাসায় এসে যে শান্তিটা লাগতেছে বলার মতন নাই। এতদিন মনে লাগছে জানি আমি কোনো জেলখানায় ছিলাম, হাসপাতালে থাকা যে কি পরিমাণে কষ্ট। আজকে আঠারো দিন পরে আমি বাসায় এসেছি। এমনি মাঝে মাঝে বাসা আসতাম এক ঘন্টা দু ঘন্টার জন্য, জাস্ট গোসল করে চলে যেতাম। আর এই যে এখন আমি এই যে মাংস দিয়ে চালটা ভালো করে ভেজে নিব। এই যে আমার চালটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে গরম পানিটা দিয়ে দিচ্ছি, কারণ গরম পানিটা দিলে তাড়াতাড়ি বিরিয়ানিটা হয়ে যাবে। অবশেষে আমার হাজবেন্ড শোয়ার থেকে আজকে বসতে পারছে, এটার জন্য সবাই আমার ইউটিউবে আপুরা ভাইয়ারা অনেক দোয়া করছে আমার হাজবেন্ডের জন্য। যারা আমাকে জানে চিনে তারা অনেক দোয়া করছে আমার হাজবেন্ডের জন্য যেন সুস্থ হতে পারে। আর আজকে বাসায় এসেছে সুস্থ হয়ে, আর এসে বসেছে। আর এদিকে আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে। আর এখানে আমি কাবাবগুলো ভেজে নিচ্ছি। সবাই আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কাবাবগুলো ভেজে নিচ্ছি। আর আজকে আমার হাজব্যান্ড প্রায় এক মাস বারো তেরো দিন হবে যে নিজের হাতে ভাত খেতে পারতো না, আজকে নিজের হাতে ভাত খেয়েছে। আর অনেক খুশি হয়েছে যে নিজের হাতে ভাত খেতে পারছে। আর আমার আপনাদের ভাই খুশি হয়ে আমাকে কি বলছে দেখেন আপনারা।
সেই স্বাদ হয়েছে তোমার বিরিয়ানি আজকে, মাশাল্লাহ। টিকা কিনেও তো একবারে হোটেলের টিকার দূরে থাক।